নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় কিন্তু হচ্ছে ধনু রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আগামী ফেব্রুয়ারি মাসের শেষ পনেরো দিন মূলত কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। গ্রহের যা গোচর আছে এতে করে বলা যায় সহজেই যে আপনাদের সপ্তম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে আপনাদের নবম স্থানের অধিপতি বর্তমানে তৃতীয় অবস্থান করছেন। সুতরাং ধনু রাশি এবং লগ্ন সাপেক্ষে তৃতীয় স্থানে সৃষ্টি হয়েছে ত্রিগ্রহী যোগ, যার ফলে কিন্তু এই সময়ে ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট শুভ, যথেষ্ট শুভ। বিশেষ করে এজেন্সি মূলক যে কোনো কাজ, সেই সঙ্গে এক্সপোর্ট ইম্পোর্টের যে কোনো ব্যবসা এবং সেই সঙ্গে পৈতৃক ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। সেই সঙ্গে যাদের স্বামী বা স্ত্রী কর্মসূত্রে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট শুভ, যথেষ্ট শুভ। সেই সঙ্গে আমরা বলতে পারি এই সময়ে বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষ ইত্যাদির দিকে একটা ন্যাক এবং সেই সঙ্গে যারা শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ হতে চলেছে। সেই সঙ্গে কর্মক্ষেত্রে বাড়বে চাপ এবং এই সময়ে বিশেষ করে যে সমস্ত কন্ট্রাকচুয়াল যে কোনো কাজের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে স্থায়িত্ব সেইটা কিন্তু কিছুটা নষ্ট হতে পারে। যদিও এই সময় কিন্তু সন্তানের শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট শুভ। যারা গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি কিনবেন ভাবছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট শুভ। যদিও এই সময়ে অবশ্যই আপনারা যারা গৃহ, ফ্ল্যাট ইত্যাদি কিনতে চাইছেন এদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা যে কোনো লিগ্যাল অ্যাডভাইসারকে দিয়ে পেপারসপত্র ভালো করে দেখিয়ে নিন।
যেহেতু আপনাদের একাদশ স্থানের অধিপতি শুক্র, যিনি কিন্তু রাহু যুক্ত হয়ে অবস্থান করছেন আপনাদেরই ফোর্থ হাউসে, যার ফলে কিন্তু এই সময়ে মূলত কেনা কোনো গৃহ অথবা ফ্ল্যাট, যেটা কিন্তু আপনার নেক্সট সময়ের ক্ষেত্রে যথেষ্ট হেডেকের একটা বিষয় হতে পারে, যথেষ্ট চিন্তার একটা বিষয় হতে পারে। সুতরাং অবশ্যই আপনারা এই সময়ে পেপারসপত্র কিন্তু লিগাল অ্যাডভাইসারকে দিয়ে দেখিয়ে নিন। সেই সঙ্গে এই সময়ে গৃহে কোনো পুরাতন ঝামেলার নতুন করে সূত্রপাত অথবা মায়ের শরীর নিয়ে কিন্তু থাকবে অল্প বিস্তর দুশ্চিন্তা। নতুন বছর যে বছর কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হতে চলেছে। যে কোনো পুরাতন সমস্যার সমাধান সেইটা কিন্তু এই সময়ে হবে। সেই সঙ্গে ফটকা অর্থের উপার্জন সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সন্তানের শিক্ষার ক্ষেত্রে সময়টি কিন্তু যথেষ্ট শুভ। যাদের সন্তান শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও এই সময় যথেষ্ট শুভ। যারা দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কের মধ্যে জড়িয়েছিলেন, বিবাহের ক্ষেত্রে বাধা আসছিল, এই বছর কিন্তু তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ হতে চলেছে। সেই সঙ্গে আয় কিন্তু এই সময়ে বাড়বে, আয় বাড়লেও কিন্তু ব্যয় এই সময়ে বাড়বে। সুতরাং এই সময়ে আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স সেইটা কিন্তু আপনাকে রাখতে হবে। যদিও বর্তমানে আপনাদের পঞ্চম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে দ্বাদশ স্থানের অধিপতি মঙ্গল, যিনি কিন্তু বক্রী অবস্থায় মিথুনে অবস্থান করছেন এবং সেই সঙ্গে আমরা দেখব সাতই জুন তারিখে মঙ্গল কিন্তু মার্গী অবস্থায় সিংহে গোচর করবেন, যার ফলে কিন্তু এই সময় যথেষ্ট শুভ হতে চলেছে। সেই সঙ্গে আরো একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে শনি কিন্তু উনত্রিশে মার্চ রাত্রি এগারোটা সাত গোচর করবেন আপনাদের ফোর্থ হাউসের ওপরে, যার ফলে কিন্তু ধনুর ওপরে শনির ধাইয়া সেইটা কিন্তু শুরু হবে। যাই হোক, বছরে কোন সময়ে কি হবে অবশ্যই আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে জানতে গেলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে মূলত প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গ্রহের গোচর সেইটা আমাদেরকে দেখতে হয়।
না হলে কিন্তু একটার পর একটা সমস্যা সৃষ্টি হবেই হবে। ধরুন আপনি একটি ব্যবসা শুরু করতে চাইছেন, সেই সিদ্ধান্তকে সেই সময়ের গ্রহের অবস্থান যদি সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসায় লস হবেই হবে। সুতরাং অবশ্যই আপনারা যে কোনো সিদ্ধান্ত গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে নিন, সেই ক্ষেত্রে কিন্তু বিনা প্রতিকারেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। আমাদের জীবনের অধিকাংশ সমস্যা, অধিকাংশ দুঃখের মূল যে কারণ সে হলো শনি এবং সেই সঙ্গে রাহু। শনি নির্দেশ করে কর্ম, শনি নির্দেশ করে সময়, অর্থাৎ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত। অবশ্যই আপনারা ভালো থাকবেন নিশ্চিতভাবে। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যার ফলে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। আপনারা বুঝতে পারেন যে কোন সময় আপনাদের ক্ষেত্রে উপযুক্ত এবং সেই সঙ্গে কোন সময়ে কোন সিদ্ধান্ত নেওয়া সঠিক এবং সেই সঙ্গে মূলত কোন সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। ধনু রাশি যে কিনা বৃহস্পতি প্রভাবিত একটি রাশি, এদের যে ধ্যান ধারণা, চিন্তা ভাবনা, সেটা কিন্তু আর পাঁচটা রাশির থেকে সম্পূর্ণ আলাদা। সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলে এরা, এবং যার ফলে কিন্তু সব ক্ষেত্রে যে ভালো হয় সেটা কিন্তু একদমই নয়। শুরুতেই একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে সপ্তম স্থানের অধিপতি গোচর করেছে থার্ড হাউসে, যার ফলে কিন্তু যারা ডেলিভারি সংক্রান্ত যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত, এক্সপোর্ট এবং ইম্পোর্টের ব্যবসা এবং সেই সঙ্গে পৈতৃক ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, যে কোনো এজেন্সি মূলক ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে। সেই সঙ্গে যারা বিভিন্ন অনলাইন মার্কেটিং এর সঙ্গে সংযুক্ত হতে চাইছেন, এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট শুভ সময়। যারা বিভিন্ন কন্ট্রাকচুয়াল কর্মের সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু কর্মের স্থায়িত্ব সেইটা কিছুটা হলেও এই সময় নষ্ট হতে পারে। সেই সঙ্গে যারা কর্ম চেঞ্জ করবেন ভাবছেন, এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ। ব্যবসার কারণে অথবা কর্মের কারণে যারা বিদেশে যেতে চাইছেন, এই সময় কিন্তু এদের ক্ষেত্রে অত্যন্ত শুভ। এবং সেই সঙ্গে যারা বিদেশে কর্মের জন্য আছেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময় আয় বাড়বে।
যোগাযোগ এই সময়ে বাড়বে, অর্থাৎ যারা ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে আছেন এদের ক্ষেত্রে কিন্তু যোগাযোগ সেইটা এই সময় বাড়বে। যদিও ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষ ইত্যাদি নিয়ে যারা ভিডিও করছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। যারা বিভিন্ন মূলত কালচারাল সেক্টরে আছেন, নাচ গান অথবা নাটক সিরিয়াল ইত্যাদির মধ্যে আছেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। যাদের স্বামী বা স্ত্রী দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, রোগ ধরা পড়ছিল না, এদের ক্ষেত্রে কিন্তু এবারে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। যারা গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি ভালো হলেও অবশ্যই আপনারা কিনবার আগে লিগাল অ্যাডভাইসারকে দিয়ে পেপারসপত্র দেখিয়ে নিন। এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু মায়ের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু আসতে পারে। বিশেষ করে পুরাতন যে কোনো অসুখের নতুন করে আবির্ভাব অথবা গাইনোকোলজিক্যাল সমস্যা বৃদ্ধি পাওয়া, সেই সঙ্গে পেট বা লিভারের সমস্যা, সিওপিডির সমস্যা এই সময়ে কিছুটা ভোগাতে পারে। লোনের প্রাপ্তি সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়, অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে লোনের জন্য ঘুরছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সেই লোন স্যাংশন এই সময়ে হবে। শেয়ারে ইনভেস্টের ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ হলেও অনেকটা অ্যামাউন্ট একটি নির্দিষ্ট শেয়ারে না রেখে অ্যামাউন্ট অল্প অল্প করে বিভিন্ন শেয়ারে বিনিয়োগ সেইটা কিন্তু এই সময় যথেষ্ট শুভ। সন্তানের শিক্ষার ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ। এই সময়ে হওয়া যে কোনো এক্সামের ক্ষেত্রে রেজাল্ট কিন্তু এই সময় ভালো হবে। যদিও পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে সময়টি কিন্তু খুব একটা শুভ নয়। এই সময়ে কিন্তু আপনি কাউকে টাকা ধার দিলেন অথবা অন্ধের মতো বিশ্বাস করলেন এবং যার ফলে প্রতারিত হলেন, এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাড়বে কর্মপ্রাপ্তির সম্ভাবনা। যারা বিভিন্ন কোম্পানিতে কর্মের জন্য চেষ্টা করছিলেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। কর্মক্ষেত্রে ট্রান্সফার সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। কর্মক্ষেত্রে চাপ সেইটা কিন্তু এই সময় বাড়বে। নেক্সট আলোচনা করব পূর্বষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি কেনার জন্য এই সময় যথেষ্ট শুভ হলেও কিন্তু রাহু যুক্ত হয়ে আছে শুক্র, অর্থাৎ আপনাদের একাদশ স্থানের অধিপতি, যার ফলে লিগ্যাল অ্যাডভাইসারকে দিয়ে এই সময়ে অবশ্যই আপনারা পেপারসপত্রগুলো দেখিয়ে নিন। সেই সঙ্গে বাড়িতে মূলত পুরাতন ঝামেলার নতুন করে প্রাদুর্ভাব সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আলোচনা করব উত্তরাষাঢ় নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট সেইটা কিন্তু এই সময় মিলবে। যাদের পিতা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, এবারে কিন্তু বেটার একটা মূলত ট্রিটমেন্ট সেইটা এই সময় মিলবে। সেই সঙ্গে এই সময়ে পৈতৃক ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু বাড়বে। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং সেই গ্রহের দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনাদের রাশির সাপেক্ষে থার্ড হাউসে ত্রিগ্রহী যোগ সৃষ্টি হয়েছে। সুতরাং এই সময়ে অবশ্যই আপনারা কিন্তু মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র অবশ্যই দিনে একবার হলেও জপ আপনারা অবশ্যই করবেন। সেই সঙ্গে বাড়ির উত্তর দিককে পরিষ্কার আপনারা রাখবেন, না হলে কিন্তু অর্থের ব্যয় হবেই হবে। যাদের বাড়ির উত্তর দিকে টয়লেট, রান্নাঘর অথবা নোংরা জলের ফ্লো হয়, এদের ক্ষেত্রে কিন্তু বাস্তু সংস্কার স্থানীয় অ্যাস্ট্রোলজারকে দিয়ে অবশ্যই আপনারা এই সময়ে করিয়ে নিন। এবং সেই সঙ্গে বাম দিকে সূর্যযুক্ত গণেশজিকে পুজো করুন প্রতিদিন, যদি পারেন দূর্বা এবং সেই সঙ্গে ফুল অর্পণ আপনারা এই সময়ে করবেন। যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা এই সময়ে পাবেনই পাবেন। এবং সেই সঙ্গে বাড়িতে কিন্তু ভাঙা ইলেকট্রনিক্স ডিভাইস রাখবেন না একদম। সেই ক্ষেত্রে কিন্তু রাহুর যে ব্যাড এফেক্ট সেইটা কিন্তু বাড়বেই বাড়বে। যারা অর্থ সংক্রান্ত সমস্যায় ভুগছিলেন এদের ক্ষেত্রে বলবো বাড়ির দক্ষিণ পূর্ব দিক সুন্দর করে পরিষ্কার আপনারা রাখবেন এবং সেই সঙ্গে মানি প্ল্যান্ট গাছ আপনারা সেদিকে লাগিয়ে দিন। দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা করবেন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে কর্মক্ষেত্রে যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন এদের ক্ষেত্রে চারমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভালো থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।